প্রেসিডেন্টের দায়িত্ব ছাড়ার আগ মুহূর্তে জো বাইডেন তার পরিবারের সদস্যদের আগাম ক্ষমা করার বিষয়ে হাউস তদন্ত করবে বলে জানিয়েছেন স্পিকার মাইক জনসন। বুধবার ক্যাপিটল হিলে এক সংবাদ সম্মেলনে জনসন প্রশ্ন রাখেন, যদি তারা অপরাধী পরিবার না হয় তাহলে তাদের ক্ষমার প্রয়োজন পড়ল কেন? তবে ক্যাপিটল দাঙ্গায় জড়িতদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গণহারে ক্ষমা করার বিষয়ে জনসন বলেন, এটা প্রেসিডেন্টের সিদ্ধান্ত। অন্যদিকে হাউস প্রোগ্রেসিভ ককাসের চেয়ার গ্রেগ কাসার বলেছেন, সহিংস উগ্রবাদীদের ক্ষমা করে দেয়ায় ট্রাম্পকে জবাবদিহিতার আওতায় আনবেন তারা।
প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পর বুধবার আয়োজিত প্রথম সংবাদ সম্মেলনে কথা বলেন হাউস রিপাবলিকান নেতারা। মঙ্গলবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে তাদের দারুণ একটি বৈঠক হয়েছে জানিয়ে স্পিকার মাইক জনসন বলেন, ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতিকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করছে সেনেট ও হাউস রিপাবলিকানরা। 6 জানুয়ারির মামলা বাতিল এবং ক্যাপিটল দাঙ্গায় সাজাপ্রাপ্তদের ট্রাম্পের ক্ষমা করে দেওয়ার বিষয়ে জনসনের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তিনি বলেন, এটা প্রেসিডেন্টের এখতিয়ারে রয়েছে। ট্রাম্পের ক্ষমা ঘোষণার আগের দিনও জনসন ইঙ্গিত দিয়েছিলেন ক্যাপিটলে দাঙ্গাকারীদের ক্ষমা করা হবে বলে আশা করেন না তিনি। তবে বুধবার ভিন্ন সুরে কথা বলেন স্পিকার। জনসন বলেন, তারা পিছনে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চান। সংবাদ সম্মেলনে এর আগে বক্তব্য রাখেন House Republican Conference chair Congresswoman Lisa McClain. National prayer সার্ভিসে বিশপ মেরিয়ান বার্ডির বক্তব্যের সমালোচনা করেন McClain. House Majority Whip Tom Emmer বলেন, দেশের মানুষের জন্য ট্রাম্প একদিনে যা করেছেন বাইডেন তা 4 বছরেও করতে পারেননি। House Majority Leader Steve Scalise বলেন, জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে, এর সুফল তারা পাবে। অন্যদিকে আলাদা সংবাদ সম্মেলনে হাউস প্রোগ্রেসিভ ককাসের চেয়ার গ্রেগ কাসার বলেন, তারা দেশের মানুষের পক্ষে লড়বেন। ক্যাপিটলে দাঙ্গাকারীদের ট্রাম্পের ক্ষমা করে দেওয়ার নিন্দা জানান কাসার। জন্মসূত্রে নাগরিকত্ব নীতি বাতিলের পদক্ষেপের বিরুদ্ধেও লড়াইয়ের ঘোষণা দেন এই ডেমোক্রেটিক নেতা। প্রোগ্রেসিভ ককাসের ডেপুটি চেয়ার ইলহান ওমার বলেন, প্রেসিডেন্ট হিসেবে মাত্র 48 ঘন্টায় দেশের অগ্রগতি অনেকটাই পেছনে ঠেলে দিয়েছেন ট্রাম্প। ওমার বলেন, অভিবাসীদের অপরাধী হিসেবে দেখছে ট্রাম্প প্রশাসন। ন্যায় বিচারের জন্য হাউস প্রোগ্রেসিভ ককাস লড়াই চালিয়ে যাবে বলে জানান Ilhan Omar. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।